আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অরিজিনাল চায়না কিছু শলের কালেকশন দেখাবো নিউ সোনালী পার্ট থেকে। সেগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা দেখেন, দুই সাইডে পাড়ে কিন্তু এরকম সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলো অরিজিনাল চায়না। নিউ সোনালী পাড়ে আসলে আপনারা যেটা চায়না, যেটা কাশ্মীরি, যেটা ইন মানে পাকিস্তানি, সেটা সেটাই পাবেন, ঠিক আছে? বলে দেওয়া হবে। তাদের এখানে লোকাল কোনো শাল নেই, সবগুলো হচ্ছে বাহির থেকে এবং ইম্পোর্ট করা, সরাসরি তারা নিজেরা ইম্পোর্ট করে এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে তারা কিন্তু আপনাদেরকে এই সুন্দর শলগুলো দিয়ে থাকে হোলসেল প্রাইসে, কারণ তারা হচ্ছে হোলসেলার।
জি,
দেখেন পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, রেগুলার তাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে পাইকারি হচ্ছে। সো বিজনেসের জন্য যারা নিতে চান নিয়ে নিতে পারেন, আর অথেন্টিকটা রিজনেবল প্রাইসে নিতে হলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো এই শলগুলোর প্রাইস কত পড়ছে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
যা দেখাচ্ছি ছয়শো পঞ্চাশ, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ,
এখন এগুলো কিন্তু মিক্সড করা কালার, হ্যাঁ একটু মানে দেখবেন প্রত্যেকটারই কালার আছে, বাট একটু মিক্স আপ হয়ে গেছে আজকে আর কি। প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ, একবারে বাজেট ফ্রেন্ডলি।
এই ডিজিটাল আর বাজেট ফ্রেন্ডলি প্রাইস। আমি নিজেও কিন্তু এই শালগুলো একটা নিয়েছি এই উইন্টারেই, ঠিক আছে? আর আজকে যেটা আমি নিজে ক্যারি করছি সেই শালটার ভিডিও নেক্সট আপনারা পেয়ে যাবেন। মানে আমার যত শাল আছে সব এখান থেকে নেওয়া, খুবই comfortable, authentic, reasonable price. Reasonable price হওয়ার কারণ আছে, বুঝতে পারছেন, যেহেতু তারা হোলসেল করে, সো তাদের চেয়ে কমে মনে হয় না কেউ আপনাদেরকে এই শালগুলো দিতে পারবে। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, এই অরিজিনাল চায়না শাল যেটা আমরা এখন দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টেড, এটা আপনারা মার্কেটে অবশ্যই অরিজিনাল চায়নাটা যদি কিনতে যান হাজার টাকা দিয়ে কিনতে হবে বা হাজারের উপরে, ঠিক আছে? এটা আপনারা নিজেরাও জানেন, যারা বিজনেস পারপাসে নিতে চান নিয়ে নেবেন, লেট করবেন না। বাট এগুলোর মধ্যে কিন্তু আবার একটা হয় লোকালি মেড, সেটার কোয়ালিটি বা মানে সেটার কথা আলাদা, বাট ওইটার সাথে যদি এটা আপনারা কম্পেয়ার করেন লস কিন্তু আপনাদের। এখন দেখা যায় আপনি যদি অথেন্টিকটা নিতে চান এখানে চলে আসবেন, দেখে শুনে নেবেন। যদি বাজেট কম হয় সেক্ষেত্রে লোকালটা কিন্তু নিতেই পারেন, এটা কোনো মানে ইয়া না, লোকালটা নিতেই পারেন। বাট ওইটার সাথে এটা কিন্তু অনেকে মিক্স আপ করে ফেলেন, বিশেষ করে এই যেগুলো তারা একদম পাইকারি দামে দিচ্ছে, এই প্যাটার্নটা কিন্তু অনেক কপি হয়, কপি হয় বলতে কি লোকালি মেড হয়। সো সেটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি কিন্তু মিলবে না। এটা অরিজিনাল চায়না এবং তারা সরাসরি নিজেরা ইম্পোর্ট করে, যার কারণে আপনাদেরকে এত কমে দিতে পারছে ছয়শো পঞ্চাশ। এই প্রত্যেকটা শাল আপনারা ধরবেন, কয়েক বছর ইউজ করবেন।
ছয়শো পঞ্চাশ টাকা,
আমি নিজে আজকে যেটা নিয়ে আসি দুই বছর ধরে প্লাস ইউজ করছি, এখন পর্যন্ত উল যেমন আছে তেমন। সো আপনারা প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কতটা প্রিমিয়াম, ঠিক আছে, এবং একদম অরিজিনাল। এটা যেমন আছে ক্রিম কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র
এই যেটা হচ্ছে ক্রিম কালার, একই দাম ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা আরেকটা কালার আছে, একই দাম ছয়শো পঞ্চাশ। দেখেন লাস্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা আমি নিজে একটা নিছি, এটার প্রিন্টটা দেখে আমি আর কন্ট্রোল করতে পারি না, কারণ এটা আমি অনেক জায়গায় দেখছি হাজার বারোশো তেরোশো টাকায় সেল হচ্ছে। সো নিউ সোনালী পার্ট যখন এটা আনছে আমি একদম সর্বপ্রথমে একটা নিয়ে নিছি, ঠিক আছে? প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস।
পঞ্চাশ টাকা।
এই প্রিন্টটা এত বেশি ভাইরাল, সো প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। নিতে চলে আসবে নিউ সোনালী পার্ক, পাঁচ সাতচল্লিশ আটচল্লিশ টমকা ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।